আপনারা যারা Athene Network কাজ করছেন, Athene Network অনেকে মাইনিং করতে পারছেন না, তাদের জন্য এই ভিডিওটা। তো কীভাবে মাইনিং করবেন আমি এটা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। প্রথমে যে কাজটা আপনারা করবেন সেটা হচ্ছে, এই ভুলটা অনেকেই করে, তো আপনারা অবশ্যই করবেন না। পেজটাতে ঢোকার পরেই এরকম একটা ইন্টারপ্রাইজ আসবে। তো প্রথমেই আপনারা এই জায়গায় ক্লিক করবেন। এখানে দেখেন 50, রিসিভ 50। তো আমি অলরেডি কালেক্ট করে নিয়েছি, আপনারা এই জায়গাটায় ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দ্বিতীয় যে কাজটি সেটি হচ্ছে আপনারা উপরের অংশে যাবেন। উপরের অংশ বলতে মাইনিং অপশনে যাবেন। মাইনিং অপশনটা কোথায় আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। অত্যন্ত সহজ একটা সিস্টেম। এই মাইনিং অপশনটাতে যাবেন, যাওয়ার পরে এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে পরবর্তী যে কাজটা করবেন সেই কাজটা হচ্ছে আপনারা এই জায়গাটাতে একটা ক্লিক করে দেবেন। এই যে your note, এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে এরকম একটা পেজ চলে আসবে। তো পেজটা এইভাবে ভাসাবেন, এইভাবে ভাষায় নিয়ে যাবেন। ভাষায় নিয়ে যাওয়ার পরে দেখেন এখানে উপরে ভাষায় নিয়ে যাবেন কিন্তু, হ্যাঁ, উপরে ভাষায় নিয়ে যাওয়ার পরে দেখেন এখানে স্টার্ট মাইনিং লেখাটা আছে, এখানে একটা ক্লিক করে দেবেন। তারপরে অটোমেটিকলি মাইনিং হয়ে যাবে। কিছুক্ষণ ওয়েট করবেন, 5-10 সেকেন্ড ওয়েট করার পরে আপনারা হোমে চলে যাবেন। কোথায় যাবেন? হোমে যাবেন। এই যে হোমে চলে আসবেন, এই হোমে চলে আসবেন। এখানে আসার পরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের যে দ্বিতীয় যে কাজটি হচ্ছে সেটি হচ্ছে ট্যাপে ক্লিক করতে হবে। এইরকম পেজ আসার পরে আপনি কী করবেন, ট্যাপে ক্লিক করবেন। এই যে ট্যাপ, এই জায়গাটা একটা ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পরে আপনাদের এরকম একটা পেজ চলে আসবে। তখন আপনারা ইজিলিভাবে আরেকটা মাইনিং করার সুযোগ পাবেন। এখানে আপনাদের পয়েন্ট বাড়ার একটা সুযোগ আছে। এখানে কিন্তু ট্যাপ করবেন, তাহলে এই যে এইভাবে এইভাবে দেখেন পয়েন্ট আসতেছে। এটাই হলো Athene Network-এর কাজের একটা দিক নির্দেশনা। আশা করি আপনারা বুঝতে পারছেন আর এভাবেই মাইনিং করবেন। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি। আল্লাহ।